নমস্কার, গ্র্যাজুয়েশনের প্রথম বর্ষের ইতিহাস বিভাগের সমস্ত ছাত্রছাত্রীদের স্টাডি অফ হিস্ট্রিতে স্বাগত। তোমাদের নতুন সিলেবাস অনুযায়ী ইতিহাস পাস ও অনার্স, অর্থাৎ major 1 honours paper, MI 1 pass paper, এই দুই পেপারের ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরব। প্রশ্নটি হল, হরপ্পা সভ্যতার স্রষ্টাদের পরিচয় সম্পর্কে একটি সমালোচনামূলক প্রবন্ধ আলোচনা করো। তাহলে তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। বসুন্ধরা রত্নাগর্ভ। এই রত্নাগর্ভ বসুন্ধরা যুগ যুগ ধরে কত সভ্যতার উন্নতি, বিকাশ ও তার বিন্যাসের উৎস নিজ বক্ষে ধারণ করে আছে। তার সবগুলির সঠিক তথ্য আজও পর্যন্ত লোকচক্ষুর গোচরে আসেনি। আবার যা কিছু আবিষ্কৃত হয় তার সব কিছুই সত্যের মর্যাদা পায়নি। তার কারণ হচ্ছে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ ও প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলির অস্পষ্টতা। এরূপ এক সভ্যতা আবিষ্কার হয়েছে ভারতের প্রত্নতত্ত্ব বিভাগের ডিরেক্টর স্যার জন মার্শাল এবং বাঙালি ঐতিহাসিক রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের চেষ্টায় বর্তমান পাকিস্তানের সিন্ধু প্রদেশের লারকানা জেলায় মহেঞ্জোদারো নামক স্থানে এবং পাঞ্জাবের মন্টগোমারি জেলায় দয়ারাম সাহানির চেষ্টায় হরপ্পা নামক স্থানে। সিন্ধু উপত্যকা অতিক্রম করে এই সভ্যতা বিস্তার লাভ করেছিল বলে একে হরপ্পা সভ্যতা বলাই অধিকতর সমীচীন। প্রত্যক্ষ ও সর্বজন গ্রাহ্য প্রমাণের অভাবে এই সভ্যতার পরিপূর্ণ রূপরেখা আজও পর্যন্ত রহস্যপ্লুত। প্রাচীন ভারতের ইতিহাস চর্চায় সিন্ধু সভ্যতার আবিষ্কার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। প্রাচীন সিন্ধু সভ্যতা সম্পর্কে আমাদের জ্ঞান অতি নবীন। এখন এই নবসৃষ্ট সিন্ধু সভ্যতার উদ্ভব ও স্রষ্টাদের পরিচয় সম্পর্কে আলোচনা করার জন্যই আমাদের এই প্রবন্ধের অবতারণা। আর্যদের দান বা সৃষ্টি। কোনো কোনো ঐতিহাসিক মনে করেন হরপ্পা সভ্যতা ছিল আর্যদের দান। তাদের যুক্তি হল, সিন্ধুনগরে যে মানুষের কঙ্কাল পাওয়া গেছে তাতে আর্য জাতির কঙ্কাল আছে। এর দ্বারা সিন্ধুনগরে আর্যজাতি ছিল তা বোঝা যায়। সিন্ধু অধিবাসীদের খাদ্য ও পোশাকের সঙ্গে আর্যদের পোশাক ও খাদ্যের পার্থক্য নেই বললেও অত্যুক্তি হয় না। এই মতের সমর্থকেরা মনে করেন তারা বাইরে থেকে ভারতে আসেননি। সিন্ধু সভ্যতার স্রষ্টা হিসাবে আর্য জাতিকে যদি গণ্য করতে হয় তবে আর্য জাতি 3000 খ্রিস্টপূর্বাব্দ আগে ভারতে ছিল একথা প্রমাণ করা দরকার।
জানা যায় যে আর্য সভ্যতা আনুমানিক 1500 থেকে 1400 খ্রিস্টপূর্বাব্দের আগে ভারতে ছিল না। এই কারণে আর্য জাতি সিন্ধু সভ্যতার স্রষ্টা এই মত গ্রহণযোগ্য নয়। নেক্সট প্যারা। শুধু তাই নয়, সিন্ধু সভ্যতা ও আর্য সভ্যতার মধ্যে কতকগুলো মৌলিক পার্থক্য ছিল। বৈদিক সভ্যতা ছিল গ্রামীণ, কিন্তু সিন্ধু সভ্যতা ছিল নগরকেন্দ্রিক। আর্যরা লোহার ব্যবহার জানত, কিন্তু সিন্ধুর নগরগুলিতে লোহার ব্যবহার দেখা যায়নি। হরপ্পা সংস্কৃতিতে ষাঁড়কে বেশি সম্মান করা হতো, বৈদিক সংস্কৃতিতে গাভীকে। সিন্ধু উপত্যকায় ঘোড়া ছিল অজ্ঞাত। অপরদিকে বৈদিক যুগে ঘোড়া ছিল গৃহপালিত জন্তু। বৈদিক আর্যরা ইন্দ্র, বরুণ, মিত্র, পবন প্রভৃতি দেবতার পুজো করত, কিন্তু সিন্ধুর অধিবাসীরা মাতৃপূজা ও শিবপূজা করত। বৈদিক যুগে আর্যরা মাটির তৈরি খড়ের ঘরে বাস করত, কিন্তু সিন্ধু সভ্যতার যুগে পোড়া ইটের তৈরি সুবিন্যস্ত বহুতল বাড়িতে লোকেরা বাস করত। সিন্ধু লিপির পাঠোদ্ধার করা যায়নি। তাছাড়া বৈদিক লিপি থেকে সিন্ধু লিপি ছিল পৃথক। প্রখ্যাত ঐতিহাসিক জন মার্শাল এই কারণে সিন্ধু সভ্যতার স্রষ্টা হিসাবে আর্য জাতির দাবি নাকচ করেছেন। পরের পয়েন্ট, সুমেরীয় তত্ত্ব। কোনো কোনো পণ্ডিতের মতে সিন্ধু সভ্যতা ছিল সুমেরীয়দের দান, কারণ সুমেরীয় সভ্যতার সঙ্গে সিন্ধু সভ্যতার বহু সাদৃশ্য দেখা যায়। যেমন সুমেরীয় সভ্যতায় মাতৃপূজার প্রচলন ছিল, তেমনি সিন্ধু নগরগুলিতেও মাতৃপূজার প্রচলন ছিল। হরপ্পা সংস্কৃতিতে সুমেরীয়দের মতোই গরুকে পোষ মানানো হতো। হরপ্পা সভ্যতা ছিল সুমেরীয় সংস্কৃতির মতোই তাম্রযুগে। উভয় সভ্যতা ছিল নদীমাতৃক। সুমেরীয় সভ্যতা ছিল টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরে এবং হরপ্পা সংস্কৃতি ছিল সিন্ধু নদ ও বিভিন্ন নদ নদীর তীরে। স্যার মর্টিমার হুইলার এই জন্য হরপ্পা সংস্কৃতিতে সুমেরীয় সংস্কৃতির স্থানান্তকরণ বলে মনে করেন। পরের প্যারা। তবে কোনো কোনো পণ্ডিত উক্ত মতবাদের সমালোচনা করেছেন। তাদের মতে সিন্ধু সভ্যতায় এমন কতকগুলি বৈশিষ্ট্য ছিল যা সুমেরীয় সভ্যতায় ছিল না। যেমন সিন্ধু সভ্যতায় বস্ত্রবয়ন ছিল প্রধান শিল্প, কিন্তু সুমেরীয় সভ্যতায় বস্ত্রবয়ন শিল্পের প্রাধান্য ছিল না। পোশাক, খাদ্যরীতি এবং নারীদের চুল বাঁধার ধরন উভয় সভ্যতায় পৃথক ছিল।
উভয় সভ্যতায় লিপি পৃথক। সুমেরীয় লিপি পাঠোদ্ধার হলেও সিন্ধু লিপি পাঠোদ্ধার করা এখনও সম্ভব হয়নি। তাছাড়া নৃতাত্ত্বিক পরীক্ষায় হরপ্পার নগরগুলিতে নানা জাতির লোকের বসবাসের প্রমাণ পাওয়া যায়। সুতরাং হরপ্পা সংস্কৃতির উৎস সুমেরীয় বলে অনেকে মনে করেন না। ঐতিহাসিক ডক্টর গর্ডন চাইল্ডের মতে দুই সভ্যতার মধ্যে বৈষম্য আছে। হরপ্পা সভ্যতা সুমেরীয় সভ্যতার স্থানান্তরকরণের ফল নয়। তোমরা ঐতিহাসিকের যেগুলো একটু মত থাকবে সেগুলোকে ইনভার্টেড কমার মধ্যে যেগুলো থাকবে সেগুলো তলায় একটু আন্ডারলাইন করে রাখবে, ঠিক আছে? নেক্সট পয়েন্ট, আকস্মিক তত্ত্ব। ডক্টর এল ব্যাসামের মতে বিদেশ থেকে আগত মানুষ এই সংস্কৃতি নির্মাণ করেনি। শতাব্দীর পর শতাব্দী ধরে সিন্ধু উপত্যকায় যে সকল মানুষ বসবাস করেছিল তারা এই সভ্যতার স্রষ্টা। তাই তার মতানুসারে বলা যায় সিন্ধু সভ্যতা গঠনে ভারতীয় মানসিকতা কাজ করেছিল। কোনো কোনো প্রত্নতাত্ত্বিকদের মতে সিন্ধু সভ্যতা আকস্মিকভাবে উদ্ভূত হয়েছিল। তারা দেখিয়েছেন যে মহেঞ্জোদারোর নিচের স্তর জলের নিচে রয়েছে, সেখানে খনন কার্য সম্ভব হয়নি। তাই উপরের পর্যায়ের সভ্যতার সংস্কৃতি একেবারে নিচের স্তরের সঙ্গে সম্পৃক্ত নয়, কতকটা আকস্মিকভাবে গড়ে উঠেছে। তবে একথা বলা যেতে পারে যে কোনো সভ্যতা বা সংস্কৃতি আকাশ থেকে পড়ে হয়নি। ডক্টর গর্ডন চাইল্ড বলেছেন যে এই সংস্কৃতি বৃহৎ এলাকায় বিস্তৃত হওয়ার আগে অবশিষ্ট দীর্ঘকাল ধরে তা ভ্রূণ অবস্থায় ছিল এবং লোকচক্ষুর অন্তরালে তা ধীরে ধীরে বেড়ে উঠেছিল। সম্প্রতিকালের ঐতিহাসিকেরা বলেছেন হরপ্পা সংস্কৃতি রাতারাতি গড়ে ওঠেনি, নিশ্চয় কোনো বিশেষ ক্ষেত্রে এই সংস্কৃতি প্রথমে দানা বেঁধেছিল আর সেখানকার মানুষ এই সংস্কৃতিকে বিভিন্ন স্থানে ছড়িয়ে দিয়েছিল। নেক্সট প্যারা, ফরাসির প্রত্নতত্ত্ববিদগণ বালুচিস্তানের কোনো কোনো জায়গায় খনন কাজ করে এই সিদ্ধান্তে এসেছেন যে হরপ্পা সভ্যতার সঙ্গে আরবি সভ্যতার ঘনিষ্ঠ সম্পর্ক আছে। এক্ষেত্রেও দ্বিমত লক্ষণীয়, কারণ ব্যাসামের মতে হরপ্পা সংস্কৃতি আরবিকে স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেনি এবং এই সংস্কৃতি ধীরে ধীরে আরবিদের উপর আরোপিত হয়েছিল। পরের প্যারা, সম্প্রতিকালের হরপ্পা সংস্কৃতির উদ্ভব সম্পর্কে নতুন ধারণা সৃষ্টি হয়েছে। হরপ্পা সংস্কৃতি এখন প্রাক হরপ্পা, গোড়ার দিকের হরপ্পা এবং পরিণত হরপ্পা এই তিনটি স্তরে বা পর্যায়ে ভাগ হয়েছে। বলা হচ্ছে যে প্রাক হরপ্পা সংস্কৃতি মিশে গিয়ে হরপ্পার নগর সংস্কৃতিতে সৃষ্টি করেছিল।
আরও বলা হয়েছে যে গোড়ার দিকে গ্রামীণ হরপ্পা সংস্কৃতি এবং পরিণত নাগরিক সংস্কৃতি পাশাপাশি বর্তমান ছিল এবং একই সঙ্গে সমান্তরালভাবে তাদের অগ্রগতি হয়েছিল। পরের পয়েন্ট, বিদেশি অনুপ্রেরণা। হরপ্পা সভ্যতার উৎস দেশজ হলেও এর পিছনে বিদেশি অনুপ্রেরণা একেবারে অস্বীকার করা যায় না। কোনো কোনো লেখকের মতে শতাব্দীকালের মধ্যে এই সভ্যতা পরিপূর্ণতা লাভ করেছে, আর এর কোনো পূর্বসূরি ছিল না। এখনকার শিলে সিংহের সঙ্গে যুদ্ধরত দেবীদের চিত্র পাওয়া যায়, তা সম্পূর্ণ নগ্ন। এই নগ্নতা ভারতীয় ঐতিহ্যের সঙ্গে অসঙ্গত। শিল্পের এই বিদেশি বিষয়বস্তু থেকে বোঝা যায় যে এই সংস্কৃতির বীজ বিদেশ থেকে এসেছিল। পরের পয়েন্ট, দ্রাবিড় তত্ত্ব। ফাদার হেরাস নামক ঐতিহাসিক মনে করেন যে দ্রাবিড় জাতি হরপ্পা সংস্কৃতির স্রষ্টা। এই মতের অনুকূলে যে যুক্তিগুলো উপস্থাপিত করা হয় সেগুলি বেশ জোরালো। বলা হয় যে প্রাক আর্য যুগে দ্রাবিড় জাতি সমগ্র ভারতে আধিপত্য বিস্তার করেছিল, উত্তর পশ্চিম ভারত ও এর বাইরে ছিল না। আজও বেলুচিস্তানের পাহাড়ে দ্রাবিড় ভাষাভাষী ব্রাহুই উপজাতি বাস করে। আধুনিককালে দক্ষিণ ভারতীয়দের মধ্যে প্রধানত প্রোটো অস্ট্রালয়েড এবং মঙ্গোলীয় জাতির মিশ্রণ দেখা যায়। হরপ্পা সংস্কৃতিতে জাতিগতভাবে এই দুটি শ্রেণী প্রাধান্য লাভ করেছিল। ধর্মের দিক থেকে হরপ্পা সংস্কৃতি এবং দক্ষিণ ভারতীয় দ্রাবিড় সংস্কৃতির মধ্যে আশ্চর্য মিল দেখা যায়। শিবলিঙ্গ পুজো উভয় সংস্কৃতি ধর্মের সামান্য লক্ষণ। নেক্সট প্যারা। ঐতিহাসিক জ্যা ফিলিওডন, তোমরা তলায় দাগিয়ে নিবে জ্যা ফিলিওডন তলায়, একটি জোরালো যুক্তি উপস্থাপিত করেছেন। তিনি বলেছেন হরপ্পা সংস্কৃতি উন্নত ধরনের, সেখানকার মানুষ ব্যাপক বাণিজ্যে লিপ্ত ছিল। ভারতে আর্যপূর্ব জনগণের মধ্যে মুন্ডা এবং দ্রাবিড় এই দুটি জনগোষ্ঠী ছিল প্রধান। মুন্ডাদের কোনো উন্নত সভ্যতা ছিল না, একমাত্র দ্রাবিড়দেরই ছিল। সুতরাং হরপ্পা সংস্কৃতির স্রষ্টারূপে দ্রাবিড়দের শনাক্ত করাই স্বাভাবিক ও যুক্তিসঙ্গত বলে মনে হয়। নেক্সট পয়েন্ট বা নেক্সট প্যারা। তথাপি হরপ্পা সংস্কৃতির জনকরা দ্রাবিড়দের পাকাপাকিভাবে চিহ্নিত করা আজও সম্ভব নয়, কারণ দুটি সংস্কৃতির অভিন্নতা সর্বক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়নি। দৃষ্টান্ত স্বরূপ বলা যায় যে উভয়ের অন্ত্যেষ্টিক্রিয়া পদ্ধতি এক নয়। তাছাড়া দ্রাবিড়দের বর্তমান বাসভূমি বলতে বোঝায় সেই উপদ্বীপ ভারতকে।
হরপ্পা সংস্কৃতির কোনো উল্লেখযোগ্য ভগ্নাংশ এখনও সেখানে আবিষ্কৃত হয়নি। দ্রাবিড়দের স্থাপত্যের নিদর্শনগুলিকে সময়ের দিক থেকে খুব প্রাচীন বলে মনে করা হয় না। তথাপি এখনও পর্যন্ত বেশিরভাগ ঐতিহাসিক হরপ্পা সভ্যতার স্রষ্টা হিসাবে দ্রাবিড় জাতিকে স্বীকৃতি দেয়। ঐতিহাসিক এডি কুশলকার বলেছেন, "Quite is impossible of the present state of our knowledge to come any different conclusion." তিনি আরও বলেছেন, আর্য ও অনার্য সভ্যতার সংমিশ্রণে সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল। পরের প্যারা, লক্ষণীয় বিষয় এই যে সিন্ধু সভ্যতার স্রষ্টা নিরূপণ সম্পর্কে কোনো স্থির সিদ্ধান্তে উপনীত হওয়ার উপযুক্ত তথ্যাদি এখনও পাওয়া যায়নি। অধিকতর ঐতিহাসিক প্রমাণের অভাবে এ বিষয়ে কোনো নির্দিষ্ট মত দেওয়া সম্ভব নয়। তবে নৃতাত্ত্বিক বিশ্লেষণের ফলে জানা যায় যে সেখানে চারটি জাতির অধিবাসী ছিল, যথা প্রোটো অস্ট্রালয়েড, ভূমধ্যসাগরীয়, আলপাইন এবং মঙ্গোলীয়। নেক্সট প্যারা তোমাদের। তাই সাধারণভাবে একথা বলা চলে যে সিন্ধু সভ্যতার অধিবাসী ছিল বিভিন্ন জাতির মিশ্রিত সংস্কৃতি। সিন্ধু পাঞ্জাবে সেই সময় বিভিন্ন জাতির মিলন ক্ষেত্রে পরিণত হয়েছিল। সুতরাং সিন্ধু সভ্যতার তথা হরপ্পা সভ্যতা একটি বিশেষ জাতির লোক গড়ে তুলেছিল একথা বলা হয়তো ঠিক হবে না। নানা জাতির লোকের সমবেত চেষ্টায় এই সভ্যতা গড়ে উঠেছিল। অর্থাৎ আর্য অনার্যদের সংমিশ্রণে সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল এরূপ মনে করা বোধহয় অনুচিত হবে না। তাহলে আজ তোমাদের কাছে সেমিস্টার ওয়ানের মেজর 1 MI-1 পেপারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরলাম। তোমরা এখন থেকে নোটটি অবশ্যই স্টাডি করো। নোটটা তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণভাবে তুলে ধরেছি এবং তথ্যযুক্তভাবে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। আর যারা আজকে চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ এই পেপার থেকে আগে আমি অনেক নোটগুলো তোমাদের সামনে তুলে ধরেছি, তোমরা তাহলে অবশ্যই পেয়ে যাবে। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো, সবাই মন দিয়ে পড়াশোনা করো।